হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আইপিএলের 44তম ম্যাচ, এই ম্যাচের পুরো অ্যানালাইসিস করব, প্রিভিউ করব। আপনারা যদি এই ম্যাচের ভালো একটা অ্যানালাইসিস পেতে চান তাহলে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কলকাতা তার আগে ম্যাচটির মধ্যে 238, তার আগে ম্যাচটির মধ্যে 200 রান হয়েছে। তো এবার আইপিএলে কিন্তু এই মাঠে যারা ম্যাচগুলো দেখছেন ভালো করেই লক্ষ্য করেছেন, রান কিন্তু বেশি রান হচ্ছে অন্যান্য মাঠগুলোর তুলনায়। বলতে গেলে এখানে আপনার 200 বলতে গেলে অ্যাভারেজ গড় ধরাই যায় প্রত্যেকটা ম্যাচে, এত ভালো রান হচ্ছে এবার আইপিএলে এই মাঠে। তো আজকের ম্যাচের মধ্যেও কিন্তু আপনারা ভালো একটা রান দেখতে পারবেন, অবশ্যই কিন্তু ভালো একটা স্কোর কিন্তু হবে। এখানে 180 রান প্লাস কিন্তু আশা করাই যায় এই ম্যাচটা থেকে। এবং এই মাঠে যদি আমরা দেখি ফার্স্ট ব্যাটের যে উইন চান্সটা সেটা কিন্তু এবার আইপিএলে বেশি, অনেকটাই বেশি। 4টা ম্যাচের মধ্যে 3টাই ফার্স্ট ব্যাট উইন করছে। তো এখানে আপনার টস উইন করে এখানে ব্যাট নিলে ভালো হবে, কারণ ফার্স্ট ব্যাটের উইন চান্সটা কিন্তু এবার এই মাঠে বেশি। তার পাশাপাশি পাঞ্জাব কিন্তু এই মাঠে কিন্তু 10টা ম্যাচ খেললে 6টাই উইন করে থাকে অ্যাভারেজ করে। অন্যদিকে কলকাতা কিন্তু এই মাঠে 10টা ম্যাচ খেললে এখানে 5টা উইন করে থাকে, 5টা হেরে থাকে। তো এখানে এই মাঠে যে হচ্ছে যে পারফরমেন্সটা সেটা কিন্তু পাঞ্জাবের ভালো আমরা দেখতে পাচ্ছি। এই মাঠে কিন্তু পাঞ্জাব ভালোই খেলে থাকে। তো কলকাতার ইডেন গার্ডেনের যদি আমরা ওভারঅল দিক থেকে দেখতে যাই তাহলে দেখতে পারবো ফার্স্ট ব্যাটের উইন চান্সটা কিন্তু এবার আইপিএলে এই মাঠে বেশি এবং রানটা কিন্তু এবার প্রচুর রান হচ্ছে এবং এখানে কিন্তু আন্ডার করাটা ভুল হবে। এই মাঠের মধ্যে যখনই ম্যাচ হয় তখনই কিন্তু এখানে ভালো রান হয়। ইডেন গার্ডেনে কিন্তু এমনিতেও আপনার ভালো রান কিন্তু দেখা যায়, এবারও কিন্তু তার ব্যতিক্রম না, ভালো রান হচ্ছে। আজকের ম্যাচের মধ্যেও কিন্তু হবে, আপনারা আশা রাখতে পারেন। এবার আইপিএলটা কিন্তু কলকাতার জন্য বলতে গেলে খুবই খারাপ যাচ্ছে। গতবার তারা চ্যাম্পিয়ন হলেও কিন্তু এবার কিন্তু অনেকটাই খারাপ খেলতেছে। 8টা ম্যাচের মধ্যে এখানে 5টা ম্যাচই হারছে, 3টা ম্যাচ শুধুমাত্র উইন করেছে, তাদের পয়েন্ট 6। অন্যদিকে পাঞ্জাব কিন্তু এখানে খুবই ভালো খেলতেছে, 8টা ম্যাচের মধ্যে 5টাই উইন করেছে, 3টা ম্যাচ হেরেছে, তাদের পয়েন্ট 10। তো পাঞ্জাবের কিন্তু কোয়ালিফাই করার যে চান্সটা এবার আইপিএলে সেটা কিন্তু অনেকটাই বেশি, শুধুমাত্র তারা 3টা ম্যাচ হেরেছে, হারার চান্স কিন্তু এখানে এবার আইপিএলে তাদের খুবই কম। আর অন্যদিকে কলকাতার কিন্তু এবার আইপিএলে কোয়ালিফাই করার যে চান্সটা সেটা কিন্তু খুবই অল্প। এখানে আরেকটা বিষয়, হেড টু হেড রেকর্ডটা লক্ষ্য করলে আমরা দেখতে পারবো দুই টিমের মধ্যে যখনই ম্যাচ হয় তখন কিন্তু দাপটটা বেশি কলকাতার থাকে, কারণ দুটি টিমের আইপিএলের ইতিহাসে 34টি ম্যাচ হয়েছে, 34টি ম্যাচের মধ্যে 21টি হচ্ছে যে এখানে আপনার কলকাতা উইন করেছে পাঞ্জাবের বিরুদ্ধে, আর পাঞ্জাব হচ্ছে 13টি উইন করেছে। তো বুঝতেই পারতেছেন হেড টু হেড রেকর্ডে কলকাতার দাপটটা এখানে কতটা বেশি। যখনই পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচ খেলে তখনই কিন্তু তারা উইন করে থাকে, তাদের রেকর্ডটা কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে অনেকটাই ভালো। আজকের ম্যাচটা কিন্তু দুটি টিম দুই দিকে এগিয়ে। এখানে প্রথমত আপনি কলকাতাটা যদি দেখেন তাদের ঘরের মাঠ, হেড টু হেড রেকর্ডটা কিন্তু পাঞ্জাবের বিরুদ্ধে অনেকটাই ভালো, সেই ক্ষেত্রে কিন্তু এখানে কলকাতা এগিয়ে থাকতেছে এই ম্যাচের মধ্যে। তবে অন্যদিকে যদি এবারে আইপিএলটা হিসাব করেন, পয়েন্ট হিসাব করেন, প্লেয়ার হিসাব করেন, তাহলে কিন্তু অবশ্যই এখানে পাঞ্জাব কিন্তু এগিয়ে থাকবে। সেজন্য আমি এই ম্যাচটা উইনচাসটা সমান সমান রাখবো, দুটি টিম দুই দিকে এগিয়ে। তো আপনারা কিন্তু ভালো একটা লড়াই কিন্তু আজকে দেখতে পারবেন।